বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা নবম দশম শ্রেণীর জন্য এবং এসএসসি পরীক্ষার্থীদের জন্য ত্রিকোণমিতি নয় দশমিক একের খুবই গুরুত্বপূর্ণ একটি অধ্যায়। আমরা নয় দশমিক একের আমরা একশো তিরাশি পৃষ্ঠার তোমাদের একবার সবার শেষের দিকে লেখা কাজ, একটা বক্স দেওয়া, এই বক্সের খ নম্বর অঙ্কটা করছি। তোমরা এর সাথে মিল রেখে তোমরা ক নম্বরটা চেষ্টা করবা, নাহলে আমি পরবর্তী ক্লাসে করে দিব। আমি খ নম্বর যে ডাকটা লিখেছি দেখো, sine to the power four A plus sine square A সমান ওয়ান হলে প্রমাণ করো যে এত tan to the power four minus tan square A সমান ওয়ান। এটা আমার প্রমাণের বিষয়। তাহলে তোমরা একটু খেয়াল করে দেখো, এটা আমার দেওয়া আছে, ওইটা সমান ওয়ান আমার প্রমাণ করতে হবে। এটা তো অঙ্কের মেন। আমি তাহলে লিখি এইভাবে, দেওয়া আছে বড় করে লিখি, দেখো তোমরা দেওয়া আছে, দেওয়া আছে লিখে লাগলাম sine to the power four A plus sine square A সমান ওয়ান। আমি দেওয়া আছে লিখে লিখলাম। এখন আমরা এটা দিয়া আমরা এটা প্রমাণ করব অত সমান ওয়ান। তো আমরা একটা কথা খুব ভালো করে জানি বীজগণিতের ভাষায়, আমাদের নবম দশম শ্রেণীতে পাওয়ার টু থাকলে সূত্র আছে, থ্রি থাকলে সূত্র আছে, কিন্তু ফোর থাকলে তার কোনো সূত্র নাই। তুমি দেখো এখানে sine to the power four এখানে আছে, সাইন স্কোয়ার এখানে আছে, তার মানে এর দিয়ে কিন্তু কোনো সূত্র নাই। সূত্র থাকলে আমার স্কোয়ার দিয়ে সূত্র আছে, আমার স্কোয়ার দিয়ে যদি সূত্র আছে আমি স্কোয়ারটাকে আমি ওই সাইডে নিয়ে যাই, খুব সহজভাবে লিখলাম বা sine to the power four A সমান ওয়ান, এটা আছে প্লাসের হয়ে যাবে মাইনাসের, sine to the power sine square A লিখলাম। পরে আমি লিখি অতএব আমরা লিখলাম sine to the power four A সমান, আমরা খুব ভালো করে জানি, আমরা এটা জানি যে ওয়ান মাইনাস সাইন স্কোয়ার সমান আমরা কি জানি, কস স্কোয়ার আমরা জানি, আর ওয়ান মাইনাস কস স্কোয়ার সমান আমরা কি জানি, সাইন স্কোয়ার। তাহলে এটুকুর একটা সূত্র হলো ওয়ান মাইনাস সাইন স্কোয়ার সমান আমি লিখতে পারি কস স্কোয়ার এ, আমি লিখতে পারি। তুমি একটা খেয়াল করে দেখো, তার মানে sine to the power four সমান কস স্কোয়ার, আবার কস স্কোয়ার এ সমান sine to the power four A, আমি এটা আমি এটা দেখলাম, তার মানে এটা সমান এটা, এটা সমান এটা।
একটা জিনিস খেয়াল করে দেখো, আমি খুব সহজভাবে অঙ্কটা নিয়ে আসছি। এখানে কি কাজ করছি কিছুই করি নাই, সহজভাবে বলি, আমি শুধুমাত্র সাইন স্কোয়ারটা এখানে নিয়ে আসছি। আনার পর আমি এটুকু সূত্র প্রয়োগ করলাম, আমাকে প্রমাণ করতে হবে এত সমান এত। তাহলে আমি লিখলাম লেফট হ্যান্ড সাইড সমান tan to the power four A minus tan square A, এই লিখলাম, সমান দিলাম। তাহলে এটার রেজাল্ট আমাকে অবশ্যই ওয়ান বানাতে হবে, যদি বানাতে পারি অঙ্কটা আমার হয়েছে। তো এখন একটা জিনিস খেয়াল করে দেখো, আমি এই যে লেফট হ্যান্ড সাইডটা লিখলাম, এখানে আছে টেন, পাওয়ারের চিন্তা বাদ দাও, এখানে আছে টেন, পাওয়ারের চিন্তা বাদ দাও। আমার এই টেন এর আমরা জানি দুটা সূত্র, টেন সমান ওয়ান বাই কট, জানি না যে টি টি, আর টেন সমান আরেকটা সূত্র আছে কি সাইন বাই কস, আমরা শিখছি না। একটা হলো টেনের সূত্র ওয়ান বাই কট, এই যে আমি যদি লিখি টেন সমান টেন সমান ওয়ান বাই কট, আমি যদি আবার লিখি টেন সমান সাইন বাই কস, এটা তার সূত্র আমি লিখলাম। এই যে সূত্রটা যে আমি লিখলাম, একটা জিনিস খেয়াল করে দেখো, এই টেনের সূত্র যদি আমি ওয়ান বাই কট প্রয়োগ করি, তুমি দেখো এখানে কোনো কট নাই। যে সূত্র প্রয়োগ করলে তার মান পাওয়া যাবে না, সে সূত্র প্রয়োগ করার কোনো দরকার নেই, দেখতে হবে কখন কোন সূত্রটা পড়ে। আমি যদি এই টেনের সূত্র যদি প্রয়োগ করি সাইন বাই কস, দেখো এখানে সাইনও আছে কসও আছে, তার মানে এই টেনের সূত্র প্রয়োগ করতে হবে, যে টেন টেনের সূত্র প্রয়োগ করতে হবে sine A by cos A. এই ক্ষেত্রে মনে রাখতে হবে এখানে পাওয়ার ফোর দেখে এখানে ফোর দিতে হবে, এখানে ফোর দিতে হবে, বুঝতে পারছি আমরা? এখানে পাওয়ার ফোর দেখে আমরা কিন্তু ফোর ফোর ব্যবহার করছি, মাইনাস মাইনাস দিলাম, সেম এখানে টেনের সূত্র সাইন, এটা স্কোয়ার আছে স্কোয়ার দিবে, sine square A by cos square A, আমি লিখলাম। কঠিন লাগছে? আমি লিখলাম, আমি আমি লেখার পর সমান দিলাম, বাদ চিহ্ন দিলাম, নিচে আমি cos to the power four আমি লিখলাম, কারণ এখানে আমার আর কোনো কাজ নেই। এখানে কি আছে আমার sine to the power four, তুমি দেখো sine to the power four এর একটা মান আছে কস স্কোয়ার, এই যে আমার কাছে cos square, cos square A আমি লিখলাম, মাইনাস যা তা লিখলাম, sine to the power four, এটা একটা সহজ নিয়ম, cos square cos square A, এটা এটা একটা সহজ নিয়ম। অনেকে অবশ্য দেওয়া আছে দিয়ে করে শেষ করে দেয়, সেখানে একটু কাজটা বেশি করতে হয়, ভাগ করতে হয়, এখানে কাজগুলো বাড়ে বেড়ে যায়, বাড়ার দরকার নাই, যেভাবে সহজ হয় সেভাবে করবো। তো দেখো আমি এই যে এখানে sine to the power four এর মানটা বসালাম, sine to the power four এর মান কি কস স্কোয়ার কস স্কোয়ার বসালাম, সমান দিলাম, দেওয়ার পর দেখো এখানে দেখো কস স্কোয়ার, আর নিচে দেখো cos to the power four মিলছে কিন্তু। এখানে দলম নিচে মনে করে এখানে আছে কয়টা? চারটা, উপর আছে কয়টা? দুইটা। চারটা থেকে দুইটা চলে গেলে থাকে নিচে কয়টা? দুইটা। কাটাকাটি যদি করি তো উপরে কি থাকবে? একটা ওয়ান। এটা one by cos square, cos square A minus just তা লেখো sine to the power four A by cos square A. এটা খেয়াল করে দেখো, আমি এত কিছু বুঝি না, আমি এটুকু আমরা আমরা মনে রাখবো যে কখন অঙ্কের পয়েন্টটা কোথায় সেটা দেখবা। আমি এখানে এই পর্যন্ত যাওয়ার পর তুমি দেখো এটা কি চিহ্ন? ভাগ। এটা কি চিহ্ন? ভাগ। এই ভাগের মাঝখানে আছে মাইনাস চিহ্ন। আমরা জানি মাইনাস ভাগের মাঝখানে যদি মাইনাস চিহ্ন থাকে বা প্লাস চিহ্ন থাকে, আমরা খুব ভালো করে জানি ভাগের মাঝ সোজা যদি প্লাস বা মাইনাস চিহ্ন থাকে তাহলে আমরা লসাগু করি। কি করি? লসাগু। তাহলে এই ক্ষেত্রে সমান দিলাম, টান দিলাম। এখন দেখো এই কস লসাগু মানে কি নিচে সবটি নিতে হবে। এখানে আছে কস স্কয়ার, এখানে কস স্কয়ার, এই দুটো মিলে গেছে, আমি একটা নিলাম cos square, cos square A. একটা জিনিস খেয়াল করে দেখো, এই নিচেরটা দিয়ে নিচেরটাকে ভাগ করতে হয়, যা থেকে উপরের সাথে গুণ করতে হয়। কস স্কয়ার দিয়ে কস স্কয়ারে ভাগ করলে হয় ওয়ান, ওয়ান থেকে ওয়ানের গুণ করলে ওয়ান এক ওয়ান, মাইনাস দিলাম। আবার দেখো কস স্কয়ারকে কস স্কয়ার দিয়ে ভাগ করলে হয় ওয়ান, ওয়ান দিয়ে সাইন কি বল সরি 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 এখানে সাইন স্কয়ার, সরি এখানে তুমি দেখো এই যে এখানে দেখো ওই কস স্কয়ার দিয়ে কস স্কয়ার ভাগ করলে ওয়ান, ওয়ান দিয়ে সাইন স্কয়ারে গুণ করলে হয় সাইন স্কয়ার। আমি লিখলাম সাইন স্কয়ার এ সমান দিলাম, বাদ চিহ্ন দিলাম, নিচে রাখলাম কস স্কয়ার এ। দেখো এখন দেখো আবার উপর সূত্র পড়ছে, দেখো one minus sine square, one minus sine square সমান কি? Cos square. এই যে লিখলাম আমরা কস স্কয়ার, এই কস স্কয়ার লিখলাম কস স্কয়ার এ। এই কস কস কাটাকাটি করলে থাকে শুধু ওয়ান, মিলে গেছে। অঙ্কটা বলছে প্রমাণ করো, কি করো? প্রমাণ। এর জন্য লিখবো তুমি proved, P R O V E D, proved লিখবে। এই যে আমরা অঙ্কটা দেখলাম, আমরা যদি অঙ্কটা পয়েন্টগুলো মনে রাখি, একটা কয়েকটা পয়েন্ট যদি মনে রাখি অঙ্কটা পারা যাবে। এক নম্বর পয়েন্ট সেটা হলো আমি এখানে সাইনটা আমি এই সাইডে নিয়ে আসছি, এখানে নিয়ে আসার পর সূত্র প্রয়োগ করছি, এই পয়েন্টটা মনে রাখবে। দ্বিতীয়ত এখানে সূত্র প্রয়োগ করছি মনে রাখবে। কি সূত্র প্রয়োগ করছি? সাইনের টেনের সূত্র প্রয়োগ করছি, সাইন বাই কস। ফোর দেখে আমরা ফোর পাওয়ার ফোর দিয়েছি, আমার এ আছে দিকে এ লিখছি, আর এখানে স্কোয়ার আছে দিকে স্কোয়ার দিয়েছি, আর জন্য এ দিয়েছি। এরপরে লাইনটা কি করছি, আমি এই লাইনটার মধ্যে আমরা এখানে সাইন টু the power four এর মান বসাইছি, কারণ সাইন টু the power four সমান কস স্কোয়ার, কস স্কোয়ার লিখছি। লেখার পর কাটাকাটি করে এখানে আসলে আমরা লসাগু করে আমরা কাটাকাটি করে ওয়ান পেয়েছি। নিশ্চয় করে আমরা বুঝতে পারছি। যাই হোক, আমরা এইভাবে অঙ্কটা প্রত্যেকটা অঙ্ক দেখবো ইনশাল্লাহ। আমরা অঙ্কগুলো একটু মনোযোগ সহকারে আমরা বাসার চেষ্টা করব এবং আমরা অঙ্কগুলো ট্রাই করবো। অঙ্কগুলো অবশ্যই ভালো হবে ইনশাল্লাহ, মনে থাকবে তোমাদের আমার কথাগুলো শুনলে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।